বন্ধুরা, আজকে একটা মূল্যবান জিনিস বিক্রি করব, আর সেটা বিক্রি করে কিছু জিনিসপত্র কেনাকাটা করব। তো চলো, কি জিনিস কেনাকাটা করব
তো চামচ দিয়ে খাইয়ে ফেললো।
সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, সকাল সকাল চা বানানো হয়ে গেছে, সবাই মিলে এখন বসে বসে চা খাচ্ছি। তো আমার ছেলের চামচটা নিয়ে মা খাচ্ছে, আর ও মায়ের সঙ্গে ঝগড়া করছে ওর চামচটা কেন নিয়েছে।
প্লেট ডেকে মাছ না হলে খাওয়া যায়।
তো চা খেয়ে তারপর আবার সকালবেলা রান্নাবান্না আছে, সেগুলো করতে হবে, আমাকেই করতে হবে, রান্নাটা আমি করব। তো বন্ধুরা, চলে এলাম নতুন দিনে নতুন ব্লগ নিয়ে। নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি ব্লগটি ভালোই লাগবে, স্কিপ করো না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই জানতে পারবে কি মূল্যবান জিনিস বিক্রি করেছি। তো দেখো, এই যে জিনিসটা বিক্রি করে আমি চারশো টাকা পেয়েছি। দেখো, এই যে চারশো টাকা এখানে আছে। তো এটা হচ্ছে কি বিক্রি করেছি জানো তো? মাথার চুল। মেয়েদের মাথার চুল হচ্ছে একটা মূল্যবান জিনিস, তাই না বলো? মূল্যবান জিনিস নয় কি? তো আমি আজকে সেই মূল্যবান জিনিসটা বিক্রি করেছি, চারশো টাকা হয়েছে। তো সেই টাকাটা দিয়ে আমি কিছু জিনিসপত্র কেনাকাটা করব। তো চলো, এখন যাচ্ছি দোকানে, কি জিনিস কিনবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালবেলা রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে গেছে জানো তো, আজকে কিছুই শেয়ার করিনি, রোজই তো রান্নাবান্না খাওয়া দাওয়া শেয়ার করি। তো ভাবলাম চলো আজকে নাই বা শেয়ার করলাম। তো সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট, আর একটু বেশি করে রান্না করেছি, ওটা দুপুরবেলা আবার খাওয়া দাওয়া করব। তো দেখো, ওই যে বাড়ির জলটা অনেকটাই শুকিয়ে গেছে, বাড়ির থেকে জলটা নেমে নিচে চলে এসেছে, কিন্তু বাড়িতে এখনও কাদা, পায়ে কাদা লেগে যাচ্ছে, ঘরের মধ্যে গেলেও কাদা লেগে যাচ্ছে। সেদিন তো তোমাদেরকে দেখালাম, ঘরের মধ্যে গিয়েছিলাম। তো আরও কিছুদিন থাকতে হবে বাবার বাড়িতে, তারপর ও বাড়িতে যেতে পারবো। তো দেখো, আমি এখন দোকানে চলে এসেছি, এই যে এই দোকান থেকেই কেনাকাটা করব।
ও বৌদি, দোকানে আসো।
আর এদিকে দেখো, দোকান থেকে বাড়িতেও চলে এসেছি। এক হাতে এই সব জিনিসপত্র ছিল, সেজন্য আর মানে মোবাইলটা ভালো করে ধরে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
থাক ডিম বাবা, হাত দিয়ে না, থাক, ভেঙে যাবে না ডিম।
তো ভাবছি চলো বাড়িতে একবার যাই, তারপর শেয়ার করব কি কেনাকাটা করলাম মাথার চুল বিক্রি করে। তো দেখো, এখানে ছেলের জন্য এই যে একটা খাবার কিনেছি,
খোলো, তুমি খাবা? খুলে দেবো? দাঁড়া, দেবো দেবো, খুলে দেবো।
ও এখন খাবারটা খেতে চাইছে, ওকে খাবারটা খুলে দেব।
তুমি খাবা?
আর এখানে রয়েছে দেখো একটা কলগেট নিয়ে এসেছি।
আর এখানে আছে সাবান, লাক্স সাবান। তো ভেবেছিলাম পাঁচটা সাবান নিয়ে আসবো, তো ছিল না, আর সাবান ছিল না, একটাই ছিল শুধু লাক্স সাবান। তো আমি তিনটা সাবান নিয়ে এসেছি, দুটো লাইফ বয় আর একটা লাক্স। আর এখানে নিয়ে এসেছি কুড়ি পিস শ্যাম্পু, একটা বেশি দিয়েছে, একুশ পিস দিয়েছে, তো কুড়ি পিস শ্যাম্পু নিয়ে এসেছি। আর এখানে নিয়ে এসেছি এক কেজি সাফেদ সাপ, এক কেজির প্যাকেট নিয়ে এসেছি, রোজ তো লাগে আমার জামা কাপড় কাচতে। আর এখানে এক প্যাকেট বিস্কিট আছে, আর নিয়ে এসেছি একটা চিরুনি। দেখো এই যে চিরুনি, তো চিরুনিটা বাড়ির চিরুনিটা হারিয়ে গেছে, জানি না আমার ছেলেটা কোথায় ফেলে দিয়েছে। তো একটা চিরুনিও নিয়ে এসেছি। আর এই যে একটা ক্রিম রোল আছে এর মধ্যে, আর হচ্ছে একটা মশলার প্যাকেট নিয়ে এসেছি। এই হলো কেনাকাটা করে নিয়ে এসেছি, তিনশো পঁচাত্তর টাকা নিয়েছে মোট। এই যে এক টেরে ডিম, তো এগুলোই কেনাকাটা করে নিয়ে এলাম তিনশো পঁচাত্তর টাকা দিয়ে। চারশো টাকা চুল বিক্রি করেছিলাম। তো সব সময় তো এই জিনিসপত্রগুলো আমাদের কাজে লাগে, তো ভাবছি চলো নিয়ে যাই, দরকারি জিনিস। আর এখন দরকার সাপ, মানে সার্ফ, সাবান, শ্যাম্পু এগুলো সব শেষ হয়ে গেছে, সেজন্যই নিয়ে আসলাম ওগুলো কিনে। আর এদিকে দেখো এখন ছেলেকে ভাত খাওয়াচ্ছি, ওকে স্নান করিয়ে দিয়েছি দুপুরবেলা। তো স্কুল থেকে খিচুড়ি নিয়ে এসেছি, আর হচ্ছে ডিম দিয়েছে আদা। তো ছেলেকে তো স্নান টিনান করিয়ে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।
তুমি খাবা না পিঠে? ওর বাবা সিঁদুর পরিছে।
তারপর ভিডিও এডিট করলাম, ভিডিও আপলোড দিয়ে এলাম।
বাবা, তুমি সিঁদুর পরিছো? হুম, আগে মতন সিঁদুর সিঁদুর পরিছো কেন?
এখন কটা বাজে? এখন বাজে রাত ওই সাতটা মতো বাজে। আর মা দেখো তালগুলো ছুলে দিচ্ছে। আজকে জানো তো একটা বিশেষ দিন, সেটাই বলতে ভুলে গেছি। আজকে হচ্ছে ভাদ্র মাসের দ্বিতীয় শনিবার। প্রথম শনিবারটা চলে গেছে, পিঠা করতে পারিনি। আর এখন আজকে হচ্ছে দ্বিতীয় শনিবার, তো আজকে তাল পিঠা করব। সেজন্য এখন তালটা ভালো করে গুলিয়ে নিচ্ছি। মা তাল তিনটে তাল ছুলে মানে খোসাগুলো ছাড়িয়ে দিয়েছে, আর আমি এখন তালের গোলাটা বের করার জন্য দেখো তালটাকে একটা এই যে পিঁড়ি নিয়েছি, পিঁড়ির ওপর একটু এভাবে না ই করলে না, না পিটালে তালের গোলাটা বেরিয়ে আসে না, নরম হয় না। তো আমি এই তালটা যখন গোলাবো তখন জল দেবো না, একদমই জল না দিয়েই তালটার গোলাটা বের করব। জল দিলে আবার ভালো হয় না। তো দেখো এই যে আমার তালের গোলাটা বের করা হয়ে গেছে। ছোট ছোট তিনটে তাল ছিল তো বেশি বেরোয়নি, কিন্তু দেখো একদম শুকনো শুকনো, একদম শুকনো হয়ে গেছে। জল দেয়নি তো, এক ফোঁটাও জল দেয়নি। কত সুন্দর হয়েছে।
নিয়ে আসো।
দাও দাও আমার কাছে দাও।
তো ওদিকে মা আর হচ্ছে আমার মেয়ে দুজনে চাল গুঁড়ো করছে মিক্সারে দিয়ে, আর আমি এই যে এখন নারকেল কুড়িয়ে নেব।
এই তো নারকেল কুড়াবো তো বাবা, এই যে কুড়াবো। রাখো এখানে, রাখো এখানে, রাখো রাখো রাখো,
নারকেলটা ছুলে ভেঙে নিয়ে আসলাম। বাবাকেই বলছিল মা নারকেলটা ছুলে দাও, কিন্তু বাবা শরীর তো অসুস্থ, সেজন্য আমি নারকেলটা ছুলে নিয়ে এসেছি।
দাও।
এখন দেখো নারকেলটা আমি কুড়িয়ে নিচ্ছি। আর আমার দুষ্টুটা বসে বসে সেই দুষ্টুমি করছিল। তো বাবা গেছিল বাজারে, বাজার থেকে কি বলে কলা, গুড়, তারপর লঙ্কা, তেল, তারপর আরও কি জানি ছেলের জন্য খাবার, মানে অনেক কিছুই নিয়ে এসেছে, চিনি, এগুলো মানে পিঠা বানানোর জন্য সেই সমস্ত কিছু নিয়ে এসেছে।
আরে বাবা, তুই তো বিরাট করে ফেল দিবি আমারে।
এখন আমি নারকেলটা কুড়িয়ে নিয়ে তারপর পিঠা বানানোর জোগাড় যন্ত্র করব।
হ্যাঁ, কি খাচ্ছ কি খাচ্ছ পাগল?
তো এই যে দেখো নারকেলটা কুড়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে নারকেলটা কুড়িয়ে নিয়েছি। আর এদিকে গুঁড়া, চালের গুঁড়াটাও রেডি হয়ে গেছে। আর লাইট চলে গেল, দেখো সবাই অন্ধকারে বসে রয়েছে, লাইট চলে গেছে। তো দেখো এখানে আমি পিঠার যে মানে বেটারটা হয় না, ওটা এখন বানাবো। তো তার জন্য নিয়েছি গুড়, নারকেল কোড়া, আর নিয়েছি দুটো কলা। আর এখন দেখো তালটা দিয়ে দিচ্ছি। তালটা কতটা ঘন হয়েছে দেখতে পাচ্ছ? খুব মানে জল দিলে না একদম হালকা হালকা হয়ে যাবে, তালের কোনো চেনটি বেরোবে না এইটা বানানোর সময়।
দাঁড়া, মাখাইনি মাখাইনি হয়নি।
সেজন্য আমি জল দিই না, একেবারে জলটা না দিয়েই তালের গোলাটা বের করেছি। তো এখন আমি সমস্ত কিছু দিয়ে দেখো বেটারটা তৈরি করে নিচ্ছি তালের পিঠা করার জন্য। আর মা সন্ধ্যাবেলায় ওদিকে তাল পিঠা করার জন্য কলার পাতাও ছিঁড়ে নিয়ে এসেছে, গাছ থেকে কলার পাতা কেটে নিয়ে এসেছিল।
খাটে বারে বসে থাকো অঙ্কিত, নিচে নামে না কিন্তু,
তো পাতাগুলো ছোট ছোট করে মানে সাইজ মতো করে কেটে পাতাগুলো ভালো করে মুছে নিয়েছি।
লাইট পোকা আসবে, কামড়াবে কিন্তু, নিচে নামে না, খাটে বারে বসে থাকো।
তারপর দেখো এই যে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি।
টিভি দেখো, টিভি যাও, দিদার কাছে যাই না, রান্না করে যাবে না অন্ধকারে, অন্ধকার যাবে না কিন্তু, পিটেবো।
তো এক হাত দিয়ে পিঠাগুলো ধরতে হয়, মানে পাতাটা ধরতে হয়, আর এক হাত দিয়ে বানাতে হয়। তো কি করব বলো তো, আমি একা তো পারছিলাম না না সেজন্য দেখো ফোনটা সাইডে রেখেই পিঠাগুলো বানাচ্ছিলাম।
ওই দাদুর কাছে থাকো, এখানে দাদুর কাছে থাকো। এই পাগল,
আর আমার ছেলে একবার এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে, এই করছে।
আরে কাটে বেড়ে যা।
পিঠা বানাতে বানাতে অনেকটা রাত হয়ে গেছে, আর আজকে রান্নাবান্নাও কিছুই হয়নি। সকালবেলার ভাত রয়েছে ফ্রিজে, তো এখন সেই ভাতটা গরম করব, তারপর ছেলেকে ভাত খাওয়াবো। পিঠা বানিয়ে নিয়ে ছেলেটাও খুব বিরক্ত করছে, অনেকটা রাত হয়ে গেছে তো, দশটা বেজে গেছে জানো তো। আর খাওয়া দাওয়া করে শুতে শুতে সেই রাত এগারোটা বেজে যাবে।
হুম, হ্যাঁ, পাতা ছিঁড়ি না, পিঠে বানাবো তো, পিঠে বানাবা, ছিঁড়ে না,
এই যে দেখো আমার দুষ্টুটা আমাকে হেল্প করছে, পাতাগুলো এগিয়ে দিচ্ছে আমার কাছে, ছিঁড়ছে বসে বসে।
ছিঁড়ে না, ছিঁড়ে না বাবু, ছিঁড়ে না। যা তুই দাদুর কাছে যা, যা। আয় বাবু, বাবু পাইছে বলে বাবু বাবু
দেখ ওই দেখ তোয়াই, এইটা তো বাকি বানাই দেবেন তোরে। তোয়াই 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 তোয়াই।
যাও। হ্যাঁ বাবু যাও, তুমি কাটে বাড়ি যাও, দাদুর কাছে যাও।
তো বন্ধুরা তোমরাও এসো তাল পিঠা খেতে। ভাদ্র মাসে আজকে শনিবার, দ্বিতীয় শনিবার, ভাদ্র মাসে যে কটা শনিবার বাদে সেই কটা শনিবারেই তাল পিঠা করতে হয়, তাহলে শনির দোষটা নাকি কেটে যায়। শুনেছি মা ঠাকুমার কাছে, ঠাকুমা আগে আমাদের ঠাকুমাও এরকম বানাতো প্রতি শনিবারে পিঠা, আর এখন মা করে, আমিও করি শনিবারে শনিবারে পিঠাগুলো এই ভাদ্র মাসের শনিবারে। তো দেখো এই যে এইভাবে পিঠাগুলো আমি বানাচ্ছি, তো কি করব বলো তো, ভালো করে শেয়ার করতে পারছি না তোমাদের সঙ্গে, তার কারণ আমার কোনো ক্যামেরাম্যান নেই, তো নিজে নিজেই ক্যামেরাটা করতে হয়, ভিডিওটা বানাই নিজে নিজেই, সেজন্য যেটুকু পারি যেভাবে পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো দেখো প্রায় আমার হয়ে এসেছে বানানো। আর এই যে একটু তাল রেখে দিয়েছি, কালকে আবার তাল বড়া করব, মেয়ে তাল বড়া খেতে চাইছে। আর এদিকে দেখো মায়ের এই যে পিঠাগুলো ছেঁকা হয়ে গেছে, মা এসে পিঠাগুলো ছেঁকে নিচ্ছে, না হলে আরও অনেকটা রাত হয়ে যেত। ওদিকে আমি বানিয়ে নিচ্ছিলাম পিঠাগুলো, আর এদিকে মা পিঠাগুলো ছেঁকে নিচ্ছে।
আসিস না তুই এনে।
রুটি বানানো যে তাওয়া হয় না, ওই তাওয়ার পরে দিয়ে দিয়ে পিঠাগুলো ছেঁকে নিচ্ছে কাঠের উলোনে। তো বন্ধুরা ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, নতুন বন্ধু হলে পাশে থেকেও ভালোবাসা দিও। এখন অনেকটা রাত হয়ে গেছে, দেখো ওই যে রাত এগারোটা বাজে, ছেলেকে ভাত টাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, নিজেও খেয়ে নিয়েছি, এখন আমিও যাব ঘুমোতে। মা বাবার বিছানা রেডি হয়ে গেছে, ছেলে মেয়ে দুজনেই শুয়ে পড়েছে, এখন আমি যাব শুতে। তো চলো ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, পাশে থেকেও। দেখা হচ্ছে নতুন দিনে নতুন ব্লগের সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।